আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। তোমার বক্ষে উমর, খালিদ, সালাউদ্দিন আইয়ুবীর রক্ত বহমান। সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে উড়াবে দিনের নিশান। হাজার বছর থাকতে বেঁচে করবে কেন আয়ু? যাও ছুটিয়া বীরের বেশে করতে ঝঞ্ঝা বায়ু। মোরা সত্যের সৈনিক, লড়ে যাই, অবিরাম করে যাই জিহাদ। আল জিহাদ, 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 আল জিহাদ। জিহাদ মাঠে গেলে তুমি আসবে না খো ফিরে, তবুও তোমায় লড়তে হবে আসছে বিজয়ের তীরে। জিহাদ হলো প্রভুর বিধানে, রেখো তার প্রতি আস্থা। তোমার হুঙ্কারে হবে পতন কুফরি ব্যবস্থা। আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। মুসলমানদের আর্তনাদে হচ্ছে রক্তক্ষরণ, তবুও কি তোমার হয়নি সময় জিহাদ মাঠে যাবে পরে কাফন? মাথায় আমামা বাঁধে কোরআনের আওয়াজ তুলে হকের ঝান্ডা তুমি ধরো। খোদার জমিনে দিন প্রতিষ্ঠায় শাহাদত বরণ করতে হলেও করো। দিকে দিকে আসছে ভেসে মাজলুমানের আর্তনাদ। আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ।